25,500 শিক্ষার্থীকে উপবৃত্তি প্রদান করবে সরকার, শিক্ষা মন্ত্রণালয়। কারা এই টাকা পাবা, কত টাকা পাবা, কবে টাকা প্রদান করবে, সব বিষয় আমি তোমাদেরকে ইন ডিটেলস এখানে এই ভিডিওতে বলে দিচ্ছি। তাই ভিডিওটা অবশ্যই দেখো, বন্ধু বান্ধবদেরকে শেয়ার করে দিও। এরকমের আরো অনেক উপবৃত্তির তথ্য কিন্তু তোমরা পাবা, তাই আমাদের সাবস্ক্রাইব করে যুক্ত থাকবা। প্রথমত এখানে কিন্তু সরকার বর্তমানে শিক্ষা মন্ত্রণালয় অনেক ধরনের পরিস্থিতি ফেস করলেও তোমাদেরকে উপবৃত্তি টাকাটা টাইম টু টাইম দিবে, এটা তোমরা মাথায় রাখবা, কারণ এটা প্রতি বছর শিক্ষার্থীরা পায়। এবছর সংখ্যাটি নির্ধারণ করা হয়েছে 25,500। এখন এখানে মেধাবৃত্তির ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা আলাদা, কারণ এখানে দুইটা বৃত্তি, একটা হচ্ছে মেধাবৃত্তি আর একটা হচ্ছে সাধারণ বৃত্তি। তো মেধাবৃত্তির ক্ষেত্রে এখানে টোটাল 9টা বোর্ডের অধীনে 3000 শিক্ষার্থী মেধাবৃত্তি পাবে আর প্রায় 22,500 শিক্ষার্থী পাবে সাধারণ বৃত্তি। ওকে, এখন এখানে কাদেরকে টাকা প্রদান করবে এটা একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। আমি আবারও বলছি, এটা কিন্তু সবাইকে টাকা দিবে না, এটা শুধুমাত্র 2024 সালের এসএসসি ব্যাচ, 2024 সালের এসএসসি ব্যাচ যারা বর্তমানে তোমরা কলেজে ভর্তি হয়েছো, কলেজে ক্লাস করছো, তাদেরকে টাকাটা প্রদান করবে। আবারও বলছি, সবাইকে না, শুধুমাত্র 2024 ব্যাচের 25,500 শিক্ষার্থীকে এখানে টাকাটা প্রদান করবে। আমার বাম পাশে তোমরা সব ইনফরমেশন গুলো আশা করি তোমরা দেখতে পাচ্ছ। এখানে আমরা ইনফরমেশনে যে বিষয়গুলো জানতে পারছি সেটা হচ্ছে যে ঢাকা বোর্ডে মেধাবৃত্তি পাবে। এখানে আবারও বলছি, মেধাবৃত্তি এবং সাধারণ বৃত্তির টাকার অ্যামাউন্টটা আলাদা। মেধাবৃত্তি মানে ট্যালেন্ট বৃত্তি একটু বেশি পায় টাকা, সাধারণ বৃত্তির ক্ষেত্রে টাকা কম পাবে। আবার বলছি যে এখানে 2 বছর টাকা দিবে, এইচএসসি পর্যায়ে 2 বছর তোমাকে এখানে টাকা প্রদান করবে। মেধাবৃত্তির ক্ষেত্রে শিক্ষার্থীরা প্রতি মাসে, আচ্ছা টাকার অ্যামাউন্টটা পরে বলি, আগে বলি কারা কোন বোর্ড কত পাবে। 2024 সালে এসএসসি পরীক্ষার রেজাল্টের উপর ভিত্তি করে, এখানে কোনো অ্যাপ্লাই করতে হবে না, সরাসরি রেজাল্টের উপর ভিত্তি করে টাকা প্রদান করবে। ঢাকা বোর্ডে 902 জন শিক্ষার্থী মেধাবৃত্তি পাবে, 5640 জন পাবে সাধারণ বৃত্তি। ময়মনসিংহে 242 জন পাবে মেধাবৃত্তি, 1708 জন পাবে সাধারণ বৃত্তি। রাজশাহী বোর্ডে 513 জন পাবে মেধাবৃত্তি, 3072 জন শিক্ষার্থী সাধারণ বৃত্তি পাবে। কুমিল্লা বোর্ডে 2222 জন শিক্ষার্থী পাবে মেধাবৃত্তি আর 2414 জন পাবে সাধারণ বৃত্তি। সিলেট বোর্ডে 100 জন মেধাবৃত্তি এবং 1236 জন পাবে সাধারণ বৃত্তি। বরিশাল বোর্ডে 112 জন মেধাবৃত্তি আর সাধারণ বৃত্তি পাবে তোমাদের 1395 জন সাধারণ বৃত্তি। যশোর বোর্ডে 378 জন পাবে মেধাবৃত্তি, সাধারণ বৃত্তি পাবে 2530 জন। চট্টগ্রাম বোর্ডে 199 জন পাবে মেধাবৃত্তি আর সাধারণ বৃত্তি পাবে 1990 জন। সর্বশেষে রয়েছে দিনাজপুর বোর্ড, 332 জন পাবে মেধাবৃত্তি আর 2515 জন পাবে সাধারণ বৃত্তি। সবচেয়ে বেশি বৃত্তি ঢাকা বোর্ড এবছর পাবে, প্রতি বছর তাই পায়।
আর টাকার অ্যামাউন্ট নিয়ে আমি বলি, মেধাবৃত্তির ক্ষেত্রে এখানে কিন্তু 2 বছর টাকা পাবা। মেধাবৃত্তির ক্ষেত্রে প্রতি মাসে তোমাকে 600 টাকা করে প্রদান করবে, মানে 2 বছরে তুমি প্রতি মাসে 600 করে পাবা। 2 বছরে দেখো কত টাকা হয়। আর এককালীন তোমাকে আরো 900 টাকা প্রদান করবে, মানে 2 বছরে তুমি আরো 900 900 1800 টাকা পাবা, আর প্রতি মাসে 600। আর সাধারণ বৃত্তির ক্ষেত্রে প্রতি মাসে 350 টাকা করে তোমরা পাবা, আর তোমাদেরকে আরো বছরে 450 টাকা করে প্রদান করবে। টোটাল তুমি 2 বছর এই টাকাটা পাবা এবং সরাসরি এই টাকাটা কিন্তু তোমার ব্যাংক অ্যাকাউন্টে মানে কাউন্ট হবে। এখানে কিন্তু কোনো টাকা শিক্ষকদের মাধ্যমে দিবে না, কারণ এর আগে আমরা দেখেছি শিক্ষকদের কাছে টাকা দিলে এটা ওটা বলে টাকা রেখে দেয়, কলেজের ফি বলে টাকা রেখে দেয়। তা না, তুমি তোমার ব্যাংক অ্যাকাউন্টের তথ্য তুমি যে কলেজে ভর্তি হচ্ছ সেখানে দিলে টাকাটা সেখান থেকে চলে আসবে। এক্ষেত্রে তোমাদের কি করণীয় আমি তোমাদেরকে বলে দেই। এখনো তালিকা প্রকাশ করেননি, তালিকা আগামী যেহেতু বোর্ড এইটা হচ্ছে বিজ্ঞপ্তি বা প্রজ্ঞাপন বলে, এটা প্রকাশ করছে, সর্বোচ্চ 7 দিনের মধ্যে সবাই তাদের তালিকা প্রকাশ করবে। আমাদের যে scholarship channel student scholarship BD, আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবা, সেখানে গেলে তোমরা এই তালিকাটা পেয়ে যাবা। আমরা যখন আসবে তখন আমরা তালিকাটা সেখানে দিয়ে দিব। এই একটা ব্যাপার। সেকেন্ড যে ব্যাপারটা সেটা হচ্ছে যে তোমাদের কি করণীয়। তোমাদেরকে করণীয় যেটা, তোমরা যে কলেজে ভর্তি হবা, যখন তালিকা দিবে, তালিকা যদি তুমি তোমার নাম পেয়ে যাও তাহলে ওই কলেজে তুমি তোমার ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলসটা দিবা এবং তোমার সব ডিটেলস দিবা এবং তুমি তালিকার একটা স্ক্রিনশট দিয়ে দিবা বা একটা প্রিন্ট আউট কপি দিবা যে এটা আমার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, দেখেন আমি উপবৃত্তি পেয়েছি, এটা হচ্ছে আমার এডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ড, এবং তুমি তোমার ব্যাংক অ্যাকাউন্টের তথ্য দিবা। ওই তথ্যগুলো তারা বোর্ডকে দিবে এবং বোর্ড পরবর্তীতে তোমার অ্যাকাউন্টে সরাসরি টাকা দিয়ে দিবে। এখানে কিস্তির মাধ্যমে টাকা দেয়, মানে প্রতি মাসে মাসে টাকা দিবে না, 6 মাস পর পর 6 মাসে যত টাকা পাবো তত টাকা তোমাকে তারা প্রদান করবে। আশা করি এই বৃত্তি সম্পর্কে যতটুকু ইনফরমেশন এসেছে আমরা দিতে পেরেছি। নতুন অনেক ইনফরমেশন তোমরা আমাদের এখানে পাবা, আমাদের স্টুডেন্ট স্কলারশিপ ওই চ্যানেলেও পাবা। আমাদের সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থাকো বা আমাদের ওয়েবসাইট Shovon Study খেয়াল রাখো, ওখানে ইনফরমেশন গুলো আমরা দিয়ে দিব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবা।